ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, প্রাণ সজনী আমায় তৈয়া কেমন কইরা রইলে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, প্রাণ সজনী আমায় তৈয়া কেমন কইরা রইলে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, প্রাণ সজনী আমায় তৈয়া কেমন কইরা রইলে বন্ধু, কেমন কইরা রইলে। জ্বালাইছিল মনের আগুন নিবাইছিল হে, ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে। হে জ্বালাইছিল মোহনের আগুন বন্ধু নিবাইছিল হে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, জ্বালাইছিলে মনের আগুন নিবাই দিব হে বন্ধুর শিয়ারে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, মনে মোর মানে না বন্ধু, হে মন হইরা যাই তোরে সা হেড়া রে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, মন আমার পাগল হইয়া ঘুরে দেশে দেশে রে বন্ধু মন রে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, কিতা হইলে কিতা হইলে কিতা রইল মনে, কিতা হইলে গো বন্ধু, কিতা হইলে হে আমায় কিতা হইলে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, ইকিতা করলে গো বন্ধু, ইকিতা করলে, ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, ইকিতা করলে হে গো বন্ধু, ইকিতা করলে, ভুলিতে না পারস বন্ধু তুই আমারে।
এই কিতা হইলে গো বন্ধু, ই কিতা হইলে, ই কিতা হইলে গো বন্ধু, ই কিতা হইলে। কিতার দায় সোনা বন্ধু বলিয়া রইলে, কিতার দায় সোনা বন্ধু বলিয়া রইলে, ই কিতা হইলে গো বন্ধু, ই কিতা হইলে। কিতার দায় সোনা বন্ধু তুই আমারে ছাড়িয়া গেলে। কিতার দায় সোনা বন্ধু তুই আমারে ছাড়িয়া গেলে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে। কিতার দায় সোনা বন্ধু, কিতার দায় সোনা বন্ধু তুই ছাড়িয়া গেলে, মোরে কি প্রেম শিখাইলে, মোরে কি প্রেম শিখাইলে। একটা বার্তা কিন্তু বন্ধু হইলে না মোরে, একটা বার্তা বন্ধু তুই হইলে না মোরে। ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে, ইকিতা হইলে গো বন্ধু, ইকিতা হইলে। প্রেম শিখাইয়া বন্ধু মোরে দেবু রইলে, প্রেম শিখাইয়া বন্ধু তুই গো ভুলিয়া রইলে। কি জাদু হইরা বন্দে মায়া লাগাইছে, কি জাদু হইরা বন্দে মায়া লাগাইছে, আমায় দিবানা বানাইছে। কি জাদু হইরা রে। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ। জাদু রে তুই বাসাদো নরে, বাসার তেল দি বাসা বিরান কইরা তুই শিখাইলে সোনার সান। বাসার তেল দি বাসা বিরান কইরা তুই শিখাইলে সোনার সান। ও বুলায় বুঝ মনে বুঝ মানে না রে, হে আমার সোনা বন্ধু রে।